রুটির মূল্য, মজনু মুহিবুর রাহমান। ভোর পাঁচটার অ্যালার্মে আমার ঘুম ভাঙে। টেমসের কুয়াশা তখনও ধূসর মলিন, কিন্তু সিলেটের রফিকের চোখে শুধু একটা হিসাব, আজ কত পাউন্ড জমবে। চোখের পাতাটা ভারী, তবু ডেলিভারি ব্যাগ কাঁধে নিয়ে হাটের রাস্তায় রাস্তায়। উবর বার্তায় বাজে সপর বাস্তবের সুর। রেস্টুরেন্টের কিচেনে ভিজে হাত, তেলে পড়া দাগে সমস্ত শরীর ক্ষত, তবুও হাসে সে, কারণ বাড়ি থেকে এসেছে মেসেজ, বাবা টাকা দরকার, ফসল নষ্ট হয়ে গেছে। রফিকের ভাবনায় এই শহর আলোয় ভরা, তবু তার রাতগুলো অন্ধকারে কাটে। ভাড়ার টেনশন, বৈধ কাগজের অপূর্বতা। তার স্বপ্ন ছেলে মেয়ে ভালো স্কুলে পাঠ নেবে, কিন্তু টিউশন ফি সামলাতেই তার আরও ছটা শিফট বাড়ানো লাগবে। নিজের পায়ের নতুন জুতো না, কারণ দেশের বাড়ি তার দালান উঠছে, যা সে কোনোদিন হয়তো দেখবে না। লন্ডনের ঠান্ডা হাওয়া তার হাড়ে জমে যায়, কিন্তু বুকের ভেতর আগুন জ্বলে একটা স্বপ্নের জন্য, যা নিরন্তর বাংলাদেশে পড়ে থাকে। হ্যাঁ, সে রোজগার করে, কিন্তু সেই রোজগার মানে হাজার মাইল দূরের সে কান্না মুছতে নিজেরই হাসি রাখে বন্ধক নিলাম।